আসসালামু আলাইকুম বন্ধুরা। তো একটা সম্পত্তি ক্রয় করার পরে ওই সম্পত্তির দলিলের সাথে একটা এলটি নোটিশ তৈরি করতে হয়, যাকে আমরা বলি সম্পত্তি হস্তান্তর নোটিশ। ওই নোটিশটা এসিলেন্ট অফিসে যায়, আর এই নোটিশটা দেওয়ার সাথে সাথে আমাদের নামজারি হয়ে যাবে। অনলাইনে বিভিন্ন মাধ্যমে আপনারা দেখতে পারতেছেন যে 4 রকমের, 5 রকমের, 7 রকমের দলিল নামজারি করা যাবে না, অটোমেটিক হয়ে যাবে। তো মূল কথাটা আমরা যখন বুঝব, আমরা এই ভিউ ব্যবসায়ীদের ভিউ কামানোর চিন্তাধারাটাও বুঝতে পারবো। মূলত হচ্ছে যে কিছু কিছু সম্পত্তির দলিল যখন আমরা রেজিস্ট্রেশন করি, আমাদেরকে কি করতে হয়, যেখানে হস্তান্তর হয় ওই রকম ক্ষেত্রে একটা এলটি নোটিশ তৈরি করতে হয়। এখন কখন লাগে না ওইটা বুঝে নেন। যেমন আপনি একটা বায়না দলিল করলেন, বায়না দলিলের ক্ষেত্রে বায়না দলিল কোনো হস্তান্তর দলিল না, এজন্য কোনো এলটি নোটিশ হয় না। পাওয়ার অফ অ্যাটর্নি দলিল কোনো হস্তান্তর দলিল না, এর জন্য কোনো এলটি নোটিশ হয় না। উইল দলিল, ওসিয়ত দলিল কোনো হস্তান্তর দলিল না, এই জন্য এলটি নোটিশ হয় না। মূল কথাটা হচ্ছে যেই সমস্ত সম্পত্তির দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে এলটি নোটিশ বাধ্যতামূলক, ওইগুলোতে পূর্বেও নিয়ম ছিল এসিলেন্ট সাহেবকে যাওয়ার পর উনি নিজে থেকে কি করবেন, নামজারি কার্যক্রম শুরু করে দিবেন, আপনাকে নোটিশ করবেন। এইরকমই গত কয়েক বছর আমরা দেখেছি যে ভূমি মন্ত্রণালয় থেকে এসিলেন্টকে নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু তারা বাস্তবায়ন করেনি। তো সরকার গত কয়েক বছর ধরে ট্রাই করতেছে যাতে অনলাইন মাধ্যমেই একটা জমিটা রেজিস্ট্রেশনের মাধ্যমেই যাতে কি করা যায়, এই কার্যক্রমগুলোকে চালু করা যায়। তো এটা তখনই সম্ভব হবে যখন আমরা সম্পূর্ণরূপে 100% দলিলগুলো অনলাইনে পাবো, খতিয়ানগুলো অনলাইনে পাবো। যতদিন না হচ্ছে ততদিন আমাদেরকে ম্যানুয়ালি আবেদনটা কিন্তু করতে হবে। এখন কোন প্রকারের দলিল হয়, যেমন আমরা সাবকবলা করলে এলটি নোটিশ দিতে হয়। আপনি যদি সেক্ষেত্রে কোনো দানপত্র দলিল করেন এলটি নোটিশ দিতে হয়, হেবা দলিল করেন এলটি নোটিশ দিতে হয়, বিনিময় দলিল করেন এলটি নোটিশ দিতে হয়, বাটোয়ারা দলিল করেন এলটি নোটিশ দিতে হয়। মূল কথাটা হচ্ছে যেই দলিলে সম্পত্তি হস্তান্তরিত হয়, যেই দলিলে মালিকানা চেঞ্জ হয়ে যায়, ওই দলিলের মাধ্যমে এলটি নোটিশ দিতে হয়। আর এলটি নোটিশ পাওয়ার পর এসিলেন্ট সাহেবের দায়িত্ব হচ্ছে আইনগতভাবে উনি নামজারি কার্যক্রমটা শুরু করে দিবেন, কিন্তু বাস্তবে তারা করেন না, আর এখনও হয় না। এটা যখন অনলাইনে টোটাল জিনিসগুলো হয়ে যাবে তখন হয়তো আমরা পাবো। আর দেখি জুলাই 1 তারিখ থেকে আমরা অনলাইন সিস্টেমে কি কি জিনিসগুলো পাচ্ছি, যদি নতুন কিছু পাই অবশ্যই আপনারা জানতে পারবেন। আর ভূমি রিলেটেড, জায়গা জমি রিলেটেড আমাদের যে সাতকাহন বইটা আছে বাজারে পাওয়া যাচ্ছে, সেখান থেকে আরও অনেক খুঁটিনাটি বিষয় জানতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।